আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা এই পর্বে অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। আপনাদেরকে কিছু ছোট ছোট খামার উপযোগী বকনা বাছুর দেখাবো। বকনা বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন মোটামুটি পর্যাপ্ত আমদানি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক বকনা বাছুর, লাল বকনা। জাত কি
আমি জানি না, তা আমি বলবো কি করে ভাই?
কিনে নেশা, তাই তো? এটাই যে সত্য বলতে হবে। হ্যাঁ, চাচ্ছেন কত?
এর দাম দিছি আটচল্লিশ হাজার।
শুনলেন ভাই আটচল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। মনে হচ্ছে সবসময় ভাই সত্যর পথে থাকে, কথাবার্তা বুঝলে বোঝা যাচ্ছে। হ্যাঁ, তো হচ্ছে ব্যাপারটা, দাম উঠেছে কত?
ভাই দাম বলছে আপনার চল্লিশ ভাঙ, চল্লিশ ভাঙতে বলছে,
চুয়াল্লিশ, চল্লিশ ভাঙতে বলতেছে। আপনার নিয়ত কেমন?
চল্লিশের উপরে।
চল্লিশের উপরে। দর্শক চল্লিশ হাজারের উপরে গেলে বকনা বাছুর বিক্রি হবে। বৈশিষ্ট্যটা ভালো গরুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জাত কি? হ্যাঁ, নেপালি জাত। শুনলেন, মাথাটা দেখুন, বকনা তো? হ্যাঁ, বকনা বাছুর। বয়স কত মাস?
এই আট নয় মাস,
নয় মাস বয়স। আপনি দাম চাচ্ছেন কত?
সাতচল্লিশ,
সাতচল্লিশ। কয়টা নেচ্ছেন?
তিনটে,
তিনটা। দর্শক আপনারা শুনলেন ভাই তিনটা গরু নেচ্ছে, এটা সাতচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন বকনা গরু, বকনা বাছুর। বেচা বিক্রি একটা ধারণা দেন।
বিয়াল্লিশ হলে ব্যবসা।
বিয়াল্লিশ। দাম উঠেছে কত বলতে পারবেন?
এই আটত্রিশ।
আটত্রিশ। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ দর্শক আটত্রিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, খান খান সমস্যা নেই, বেচা বিক্রি চলতেছে। এইদিকে দুইটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, পরিচিত মুখ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো কয়টা নেচ্ছেন আজকে?
এই দুটো নিয়ে আসি
দুইটা। দুইটা বকনা বাছুর দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাছুর। দর্শক এটা কত মাস বয়স ভাই?
ভাই। এটা চা দাম বত্রিশ, আঠাশ হলি বেচবো,
বত্রিশ। বত্রিশ চাচ্ছেন আপনি, বেচা বিক্রি আঠাশ।
আঠাশ হলি।
আর এটা চাচ্ছেন কত?
এইটা আটত্রিশ চাচ্ছি।
আটত্রিশ চাচ্ছে। দর্শক শুনলেন তো। এবছরটার বয়স কত মাস?
এ বয়স আনুমানিক দশ মাস,
দশ মাস। জাতে কি
যাতে দেশি জাত,
দেশি জাত। দর্শক দেখতে পাচ্ছেন দশ মাস বয়স, দেশি জাত। আর এই যে এইটা, এটাও তো দেশি নাকি?
ওই যে ওইটাও দেশি, তবে সুর বাঁচবে।
তাহলে এটা কত হলে বিক্রি হবে ভাই শেষ?
এইটা আমার তিরিশ হাজার টাকা কিনা, একত্রিশ বত্রিশ হলে এটা
একত্রিশ বত্রিশ হলে বিক্রি হবে। তিরিশ কিনা বলে দিলেন,
তা কি আছে, কোনো ব্যাপার না।
ব্যাপার না। আর এইটা
আমার জিনিস দিলে পাবে, না দিলে পাবে।
এইটা
এইটা কিনা ছাব্বিশ হাজার,
ছাব্বিশ হাজার টাকা তিনশো বলে দিল, বেচা বিক্রি
সাতাশ আঠাশ হলে বেঁচে ফেলাবো।
সাতাশ আঠাশ। একদম বেচা বিক্রি দাম বলে দিলেন ভাই, কারণ কি
এখন আমি যদি দিই তাহলে কাস্টমার পাবে, আর না দিলে পাবে না। তার সত্যি কথা বলে সমস্যা।
পাবে না। ঠিক আছে ভাই, বিক্রি করে না। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, বকনান তো নাকি? বকনা বাছুর দেখতে পাচ্ছেন। জাত কি বলতে পারবেন?
এটা জার্সি ফ্রিজিয়ান।
জার্সি। শুনলেন আপনারা, জার্সি জাত, ফ্রিজিয়ান জার্সি। বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে।
দামটা একটু ধারণা দেন, চাচ্ছেন কত?
ওই পঁয়তাল্লিশ চাচ্ছি,
এইটা আপনার চাওয়া। হ্যাঁ, বেচা বিক্রি মোটামুটি
বেচা বিক্রি চল্লিশের উপরে।
চল্লিশের উপরে গেলে বিক্রি হবে, চল্লিশের উপরে গেলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বকনা বাছুরগুলো। কাকা এটা কত মাস বয়স?
এখনো বছর পুরিনি, যাবো সাত আট মাস।
এক বছর পড়িনি না, সাত আট মাস, তাই তো? চাচ্ছেন কত?
চাচ্ছি বিয়াল্লিশ চল্লিশ, ওর কোনো হিসেব
হিসাব নেই, মানে যার কাছ থেকে যা চাই পারেন। দাম বলতেছে কত?
ও দাম বলছে বত্রিশ তেত্রিশ তিরিশ,
হ্যাঁ, বেচা বিক্রির একটা ধারণা দেন।
পঁয়ত্রিশ ভেঙে চৌত্রিশ তিরিশ বিক্রি হবে।
পঁয়ত্রিশ ভেঙে চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।